তো গরমর মাঝে এক বায় গাড়ি চালাইরা আর এক বায় আইসক্রিম। আর লগে আমিও আইসক্রিম খাইরাম। আর লগে ইসরা, ইসরাটা কই? ইসরাও সব অত গরম দের আর কি।
No, those are rice.
Yummy yummy খানি কেন?
Can I get
তো আমরা বই গেলাম। ইলিশ মাছ এখানে ফ্রাই করি রাখি দিছি। তার আগা বাজুরে খুব সুন্দর করে দিলাম। দরকার পুরো এক বোল। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। Welcome back to my channel. আশা করি সব ভাই বোন ভালা আছেন। আমি আলহামদুলিল্লাহ ভালা আছি। তো আজকের ভিডিওটা শুরু করলাম, এখন ঘড়ি বাজের প্রায় 3:36, এখন শুরু করলাম। তো আজকে সারাদিন কামে কাজে বিজি আছলাম। আর এখন কইতে আর বাচ্চাইন্তরে স্কুল থাকি আনতাম, আর থুড়া শপিং শপিং আছে, ওই ক্যামেরা অন করি। আর অত গরম দের আজকে, আল্লাহ, আজকে অত গরম। তো আমার হাজবেন্ড গেলা শপো, আর আমরা গাড়িত ওয়েটিং করলাম। গাড়ি চললে কিলাখান ঠান্ডা লাগে, আরাম লাগে, আর গাড়ি স্টপ করলে অত গরম লাগে। তো যাই হোক, আলহামদুলিল্লাহ, ভাই বইনাইন, আমার ভিডিওটা যদি ভালা লাগে, ইনশাআল্লাহ লাইক কমেন্ট করবা, আর শেয়ার করতে একদম বোনের ভিডিও ভুলবা না, সাবস্ক্রাইব করে আমার চ্যানেলের পাশে থাকবা। আলহামদুলিল্লাহ, এখন আইলাম শপিং সেন্টারের ভিতরে। তো এখন আমরা আছি মনে হয় তিনতলাত। আলহামদুলিল্লাহ, বাক্কা কয়েকদিন পরে আইলাম। তো একটু আইলাম আমার ইসরারে ডক্টর দেখাইতাম, তো ডক্টর দেখানির পরে এখন একটু তাইরে লইয়া ফাঁকাইলাম। তাই অকর বারার খানি খাইতো। তো এখন হামাইলাম চাইনিজ নুডল খাইবার লাগি। এখানে চাইনিজ নুডলস, রাইস আছে, সব জাতর ভেজিটেবলেরও আছে। তো সবটা এখানে মিলে বালা আর একদম ফ্রেশ ফ্রেশ সমোসা মোসা সবটা। তো আমরা সকলে মিলিয়া, সকল বলতে আমি, ইসরা আর আমার হাজবেন্ড, তো আমরা তিনজনে মিলিয়া বইয়া এখানে খাইয়া আস্তে আস্তে রিল্যাক্স মুডে খাইয়া তারপরে গেলাম লাইক আইসক্রিম আনতাম, শপো গেলাম, তো আইসক্রিমও লইলাম। আর এখন আস্তে আস্তে কি আমরা খাওয়া দাওয়া করলাম এখন বইয়া। আর খাওয়া দাওয়ার পরে কি গিয়ে আইসক্রিম লইলাম, না মেল্ট হয়ে যায় আইসক্রিম। তো এখানে দেখউক্কা খুব মজার খানি। আমরা তিনজনে, আমি অঙ্কু ইসরারে দিলাম, তো আমরা তিনজনে সুন্দর করি বইয়া খাইলাম। আগে যে মজা লাগতো ই নুডলস, কোয়াশি চিকেন, আর এখন হিলাখান মজা লাগে না। সস আমার কাছে অত মজা লাগতো, এখন সসও যে সল্ট দেয়, তারপরেও আলহামদুলিল্লাহ মজা আছে, খাইছি আমরা গরমা গরম, একটা মজা লাগে এখানে বইয়া খাইলে। আর কয়েকজনে যদি মিলিয়া বইয়া খাইন তে আরও ভালা লাগে খাইলে। কিন্তু আমরা তো মানুষ কম, মাত্র তিনজন বইয়া খাইছি, যদি ফ্যামিলি মিলিয়া সবে খাইতাম তে মজা লাগলো নে। তো এখানে একজন আরজনরে আমরা সয়া সস দিলাম।
আর আমার ইসরার তো এই চিকেন ফেভারিট, অইলে মাত্র দুই পিস কি এক পিস খাইয়া আর তাই খাইতে পারে না, পরে আবার থিং করে খাইতো ওলাখানাকে। তো যাই হোক, আলহামদুলিল্লাহ, এখানে আমরা দুইজনে তিনজনে বইয়া সুন্দর করে খাইরাম। আর এখন খানি উনি শেষ, এখন আইলাম, আইয়া এখন আমার ঘরো যে কাম করাইরাম, ও ঘরো আইলাম। এখন যাওয়ার পথে নামি গেলাম গাড়ি থেকে, আমি এখন আটা শুরু। আবারও আইলাম, দেখতাম নয়া ঘরো কিতা কাম অর। তো দেখমু ঘরো গিয়া আর ক্যামেরা অন করমু, ভাই বইনাইন যে রইদ দের, তারা বাপ পুড়িয়া আটরা। আইজ আমার ইসরার ডক্টর, ইসরার ডক্টর থাকি লইয়া তারপরে যাইমু ঘরো। ইসরা এখন বাস স্টপো বনো। আমার ইসরার বেশি অ্যালার্জি চলি গেছে, তো এখন ডক্টর অ্যাপয়েন্টমেন্ট দিছে তারা। এখন 11:30-তে অ্যাপয়েন্টমেন্ট তাইর। তাইলাম ও ঘরো আইয়া দেখিয়া তারপরে যাইমু আর কি ডক্টর। তাইলাম আলহামদুলিল্লাহ ঘরো আইয়া এখন দেখাই কোন অবস্থা আছে ঘর। ওদিন ড্রিল খাইছিলাম, এখনো রইছে। তো আজকে ফালাইমু যদি টাইম পাই আর কি। আইজ টাইম নাই, জাস্ট আইজ খালি দেখতাম আইছি হাউস কিলাখান। মেসি মেসি নি না কিতা।
9:15.
এখন কাম চলের।
You come 9:15, do what?
আর এটা হইলো কিচেনের ড্রয়ার খুলা হইছে। তো এখন দেখাইমু কিচেনের ড্রয়ার খুলিয়া তারা কিতা করেন দেখি। ইসরা, তুমি পড়ছেন ইসরা?
No, I'm not gonna make it big now.
তো দেখাই কিচেন, হ্যাঁ না, আমরা কিচেন। তো কিচেনের ড্রয়ার সব ড্রয়ার খুলা হয়ে গেছে কিচেনের, খালি নিচর রইছে। আর উপরের সব টিন খুলা হয়ে গেছে। আর এখানে ধরেন রইদে ডাস্ট যেনে উড়ের দেখা যার, আর মুয়া বেলা যার না। তো দেখাইলাম ভাই বইনাইন্তরে, এখন নিচর রইছে। এখন যে লোকে দেখরা কাম পরে দেখবা আর লোকে, তাহলে আগে দেখাইলাম আমার ভাই বইনাইন্তরে। আর এখান তো ওদিন ভাঙবার সময় দেখাইছিলাম, আর এখন দেখাইলাম। এখন মাশাআল্লাহ বাক্কা ক্লিন হইছে, এর লাগি দেখাইলাম। স্টক রুম, দেখউক্কা। তো পরে দেখবা মাশাআল্লাহ কতটা সুন্দর হইছে কাম পরে।
গার্ডেন থাকি ভেজিটেবল তুলছিলাম, আর এখন আমি সবতারে সুন্দর করে ধুইয়া দিলা রেডি করলাম। তো এখন কই একটু ভাই বইনাইন্তরে দেখাই। এখানে আমি ডেঙ্গা, বাতুয়া শাক, কদু ছোটো একটা, তা ধুইয়া থইছিলাম আগে, কালো অই গেছে। আর এখানে আছে ছোটো লতা বাইঙ্গন, সবটা আমি একলগে দিলাইলাম। ও দেখো, বাতুয়া শাকরে কত বড় বড় করে দিছি, কত নরম দেখরানি। তার আগা বাজুরে খুব সুন্দর করে দিলাম। এখানে দিলাম আমি বেশ করে বেগুন। তো মাশাআল্লাহ, দেখরানি বেগুনের ভিতর কতটা সুন্দর। আর এখন দিলাম আমি মাছ। আমি দিমু স্পাইসি কিতা কিতা দিলাম দেখাই। তো একটা দিলাম চিলি, দিলাম চিলি বালাইলে সুন্দর করে। আর এখন দিলাম হলুদ, হলুদর পাউডার। তো হলুদ শুটকি শিরাত একটু বেশিও দেওয়া হয়, এটার লাগি দেওয়া হয় কালা, লাইক শুটকি দেওয়ার পরে একটু ভাব আইয়ে একে কালচে কালচে এর লাগি। তো আমার রান্দা। আর আমি পিঁয়াজ আগে পেস্ট করিয়া রাখি দিছিলাম, এখানে সুন্দর করে জাল দিয়া, এর লাগি পিঁয়াজের পেস্ট দিলাম একটা। লইলাম আমি এক কট্টা পানি, এক বোল, দরকার পুরা এক বোল দিয়া আর এখন সুন্দর করে আমি লাড়িয়া দিলাম। বালাইলা লাড়িয়া আর আমি এখন বয়াই দিমু। তো আমার লাড়াচাড়া অই গেল সুন্দর মতো। আমি এখন হান্ডি বয়াই দিলাম। বিসমিল্লাহির রহমানির রহিম। আমি শুটকি শিরা দিমু আমার গার্ডেনর কাঁচামরিচ, তো কত সুন্দর কাঁচামরিচ। দিয়া আর বালাইলে এখন জাল অইবো, গুড়িয়া দিলে। এখানে আমি পেঁয়াজর মশলা বালাইলে সুন্দর করে কষাইলাম। এখানে আমি ডেঙ্গা রানমু। আর এখন দিলাম আমি ধনিয়ার পাউডার, আর একটু দিমু হলুদ, আর মরিচের পাউডার দিলাম আন্দাজ মতো, যেহেতু ডেঙ্গা রানতাম একটু কমাইয়া দিলাম চিলি পাউডার। দিয়ে এখন বালাইলে আমি সুন্দর করে কষাইয়া নিমু মশলারে, অফ ক্যামেরায় বালাইলে কষাইমু। আমি ডেঙ্গাও রান্ধিলাম, তো এখানে ডেঙ্গার মাছটা আমি সুন্দর করে ফ্রাই করিয়া নিলাম। ইলিশ মাছ এখানে ফ্রাই করি রাখি দিছি, আর লগে আছে গোটা রসুন। তো রসুনরে আমি এখন দিলাম। কত সুন্দর করে আমি আস্তা রসুন ইলিশ মাছও দিলাম, কত স্বাদ লাগে খাইলে। তো যারা খাইবা, একবার খাইলে বারবার মন চাইব যে গোটা রসুন দিতা। তো ওলা দিবা, যে সময় মশলা কষে ওই সময় দিলেইবা, আলাদা একটা টেস্ট লাগে। আর এখন দিলাইলাম আমি ইলিশ মাছ। তো ইলিশ মাছ এখন আমি এক পিস এক পিস করি সব বেসিন দিলাইলাম। আর এখন দিলাইমু ডাটা, ডুগি, ডেঙ্গা, যে যেটা ওখানে আমরা সিলেটি ডেঙ্গাও ডাকি। আমি দিলাইমু এখন ডেঙ্গা, ডেঙ্গারে সুন্দর করি না ধুইয়া রাখি দিছিলাম। আর এখন দিলাইলাম ডেঙ্গা। তো ডেঙ্গা একদম লাইক অত সকাল ভিজে, এর লাগি ইলিশ মাছর লগে দিলাইলাম এক লগে। আর এখন দিলাইমু আমি পানি। তো ওলা খাইবা, আমি কিলা রানলাম ফলো করবা, যদি ভালা লাগে আর কি ফলো করবা ভাই বইনে। ইনশাআল্লাহ ইলিশ মাছ দিয়া ডাটা খুব মজা লাগে, আর মজাও লাগবো ইনশাআল্লাহ। ডাটা তো সকাল ভিজে আর কি, এর লাগি আমি দিলাইলাম ইলিশ মাছ আর ডাটা এক লগে। আমি একটা কইলাম শুটকি শিরার লাগি, শুটকি তো এখন কতটা সুন্দর করি আমার মায়ে বাংলাদেশ তাইন শুটকি দিছলা, শুটকিরে আইসলা ফালাইয়া, কল্লা ফালাইয়া, লেঙ্গুর ফালাইয়া, মাশাআল্লাহ অতটা সুন্দর শুটকি। তাই আমি বললাম শুটকি বাইদি। আলহামদুলিল্লাহ আমার ইলিশ মাছের তরকারি হয়ে গেছে। দেখেন কতটা সুন্দর হয়েছে। তো ডেঙ্গায় আর ইলিশ মাছে একলগে দিলেইছে, অত সুন্দর হিচ্ছে। 5 থেকে 6 মিনিট আমি কুক করছি, এতে লাগি ডেঙ্গা একদম সফট, লাইক কুইক হিজে যায় ডেঙ্গা। আর একটু দেখাই আমি, দেখেন মাশাআল্লাহ রসুন দিছি, তো রসুন দিয়া বাই বইনে ডেঙ্গা রানলে দেখা খুব স্বাদ লাগে ইলিশ মাছ দিয়া। একটা তো আমার শুটকি শিরা হয়ে গেছে, একটা শিরা খাইয়া দেখবো এখন মজা হয়েছে নি। দেখেন কত সুন্দর কালার হয়েছে। মাশাআল্লাহ তো মজা হয়েছে। যারা খাইছেন না শুটকি শিরা খাইবা, বাতুয়া শাক দি, বাতুয়া বেগুন সবটা গার্ডেন ভেজিটেবল দিয়া করলাম। তো এইগুলো আজকে আমার রান্না বাড়া, দুইটা তরকারি হয়ে গেল। আর রয়েছে খালি ডেঙ্গা পাতা রয়েছে, তো ডেঙ্গার পাতা কালকে আমি ইনশাল্লাহ শাক রান্না। জি ড্যাডি, জি ড্যাডি, জি ড্যাডি, জি ড্যাডি। আলহামদুলিল্লাহ, খুব মজা করি শাকও রান্ধিলাম। তো আজকে গরমা গরম লাঞ্চ খাইলিমু। তো ভাই বইনাইন, আজকের ভিডিও কিলা অইলো জানাইবা সকলে। আর গার্ডেন থাকিন ভেজিটেবল তুলিয়া সুন্দর করি রানলাম। তো সকল বেশি বেশি করি ভালা থাকবা। আল্লাহ হাফিজ। আসসালামু আলাইকুম।